তথ্য মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের ওয়েজ বোর্ড সম্পর্কিত মন্ত্রিসভা কমিটির বৈঠক হয়েছে। এই মুহূর্তে সেখানে কথা বলছেন কমিটির প্রধান ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
খুব শর্ট নোটিসে তারা কিন্তু আমাদের এই আমাদের এই কমিটির সঙ্গে মিলিত হয়েছে। তাদের সাথে আজকে দীর্ঘ আলোচনার অবকাশ ছিল না। আমরা প্রারম্ভিক কিছু আলোচনা করেছি এবং তাদের বটম লাইন এই বিষয়টা আমরা তাদের কাছে জেনেছি এবং মোটামুটি তাদের এই বিষয়ে তাদের যে অবজারভেশন এন্ড কমেন্ট সেটা তারা ব্যক্ত করেছেন। খুব খোলা মনে আলোচনা হয়েছে। আমরা সাংবাদিকদের সঙ্গে এর মধ্যে আমাদের নতুন মাননীয় তথ্যমন্ত্রী তথ্য মন্ত্রণালয় আলোচনা করেছেন, আরো আলোচনা হবে। আমরা আজকে নোয়াবের প্রতিনিধিদের আলোচনার প্রেক্ষিতে সাংবাদিকদের সঙ্গেও আমরা আলোচনা করব এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে দ্রুত একটা সমাধান সমাধানের ব্যাপারে শেখ হাসিনা সরকার খুব গুরুত্বের সঙ্গে বিষয়টিকে দেখছে। আমরা সে লক্ষ্যে এই কমিটি কাজ করে যাবে। এছাড়া আজকে নতুন করে কিছু
বটম লাইনগুলো মানে কোন কোনগুলো আপনারা একটু জানিয়ে দিন।
দেখুন, বটম লাইনটা সবচেয়ে বড় কথা হলো, বটম লাইনটাই হচ্ছে কোঅপারেশন, সহযোগিতা। সহযোগিতার হাত যেখানে প্রসারিত হবে সেখানে এটাই হচ্ছে বড় বটম লাইন। কোনো সুনির্দিষ্ট বিষয় তো আছে, এগুলো আমার মনে হয় কম্প্রোমাইজ, কোনো সমাধান করতে হলে জটিল কোনো বিষয়, বিষয়টি একেবারে সহজ না। এখানে।